সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাজ্যকে চাপে ফেলল সুপ্রিম কোর্ট, যত দ্রুত সম্ভব কোনো রকম অজুহাত ছাড়াও বাংলাতেও চালু করতে হবে এক দেশ এক রেশন কার্ড প্রকল্প, নির্দেশ দিল দেশের সর্বোচ্চ আদালত। তো আমরা আপডেট থেকে দেখে নেব যে এক দেশ এক রেশন কার্ড প্রকল্প নিয়ে রাজ্যকে কি বলল সুপ্রিম কোর্ট। তো এখানে দেখতে পাচ্ছেন, অজুহাত চলবে না, দেশে এক রেশন কার্ড নিয়ে বাংলাকে চাপ সুপ্রিম কোর্টের। বিনা অজুহাতে এবং অবিলম্বে বাংলায় এক দেশ এক রেশন কার্ড প্রকল্প চালু করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। কেন্দ্রের এই প্রকল্প নিয়ে এর আগে তীব্র বিরোধিতা করেছিল বাংলা শাসক দল তৃণমূল। শুক্রবার বাংলার এই অবস্থান নিয়ে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে তীব্র ভৎসনা করল শীর্ষ আদালত। বলল, এই প্রকল্পে পরিযায়ী শ্রমিকদের কাজে লাগবে, আপনারা এ নিয়ে একের পর এক সমস্যা তৈরি করতে পারেন না। শুক্রবার এ ব্যাপারে মমতাকে প্রশ্ন করা হলে তিনি অবশ্য বলেছেন, সুপ্রিম কোর্ট কি বলেছে আমি জানি না, জানার পরেই মন্তব্য করব। তবে সুপ্রিম কোর্টের রায়ের পর স্মৃতি ইরানি সহ বিজেপি নেতা নেত্রীরা পশ্চিমবঙ্গ সরকারের সমালোচনা করে টুইট করেছেন। কেন্দ্রের এক দেশ এক রেশন কার্ড প্রকল্প কার্যকর না করায় কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ শুক্রবারই দিল্লি এবং পশ্চিমবঙ্গ সরকারকে আক্রমণ করেছিলেন। তার কয়েক ঘন্টার পরেই কিন্তু আসে সুপ্রিম কোর্টের এই নির্দেশ। রবিশঙ্কর জানিয়েছেন, পশ্চিমবঙ্গ, দিল্লি এবং অসম ছাড়া বাকি সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে কেন্দ্রের এক দেশ এক রেশন কার্ড প্রকল্প কিন্তু কার্যকর রয়েছে। তো আপডেট দেখে আশা করি বুঝতেই পারছেন, এবার থেকে কিন্তু বাংলাতেও চালু করতে হবে এক দেশ এক রেশন কার্ড, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তো এক দেশ এক রেশন কার্ডে কী কী সুবিধা আপনারা পাবেন পরবর্তী আপডেটে কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা জানিয়ে দেবো। তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।